স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আল জাজিরার পাঁচ সংবাদকর্মী প্রাণ হারিয়েছেন। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলেছে, এ ঘটনা গণমাধ্যমের স্বাধীনতার উপর পরিকল্পিত হামলা। গত প্রায় দুই বছর ধরে ইসরায়েলের টানা হামলায় দুইশো তিরিশ জনেরও বেশি সংবাদকর্মী নিহত হয়েছেন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় তীব্র বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। প্রতিদিন মানুষ হত্যা করছে তারা, বাদ যাচ্ছে না নারী শিশুও। এবার বোমা হামলা চালিয়ে আল জাজিরার পাঁচ সংবাদকর্মীকে হত্যা করল ইসরায়েল। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় গাজা শহরের আল শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে অবস্থিত তাঁবু লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়। এতে আল জাজিরার পাঁচ সংবাদকর্মী সহ মোট সাত জন নিহত হন। তারা হচ্ছেন প্রতিবেদক আনাস আল শরীফ ও মোহাম্মদ কুরাইকে এবং ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মোয়ামেন আলিওয়া। আনাস আল শরীফ আল জাজিরার একজন সুপরিচিত সাংবাদিক। তিনি দীর্ঘদিন ধরে উত্তর গাজা থেকে নিয়মিত প্রতিবেদন করে আসছিলেন। নিহত হওয়ার কিছুক্ষণ আগেও সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় তিনি গাজা শহরের পূর্ব ও দক্ষিণ অংশে ইসরায়েলের প্রচণ্ড বোমাবর্ষণ শুরুর তথ্য জানান। এক বিবৃতিতে হত্যার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের দাবি, আনাস হামাসের সশস্ত্র শাখার একটি ইউনিটের নেতৃত্ব দিতেন এবং তার নেতৃত্বেই ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলার পরিকল্পনা হয়েছিল। তবে ইসরায়েলের এ দাবি প্রত্যাখ্যান করেছে আল জাজিরা। প্রতিষ্ঠানটি বলছে, আনাস আল শরীফ একজন পেশাদার সাংবাদিক। গাজায় কি ঘটছে তা বিশ্বকে জানানোর একমাত্র কণ্ঠস্বর ছিলেন তিনি। এই ঘটনা সাংবাদিকদের স্বাধীনতার ওপর পরিকল্পিত হামলা। আল জাজিরার তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরুর পর এ পর্যন্ত দুইশো বত্রিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন থেকে গৃহহীনদের উচ্ছেদ করে বহু দূরে পাঠানোর পরিকল্পনার ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধীদের জন্য ঘোষণা দিয়েছেন কারাবাসের হুঁশিয়ারি। রোববার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লেখেন, গৃহহীনদের অবিলম্বে সরতে হবে, তাদের থাকার জায়গা দেয়া হবে, তবে তা রাজধানী থেকে দূরে হবে, আর অপরাধীদের পাঠানো হবে কারাগারে। প্রেসিডেন্টের দাবি, এই পদক্ষেপ রাজধানীকে আগের চেয়ে নিরাপদ ও সুন্দর করে তুলবে। কোন কোন আইনি ক্ষমতা ব্যবহার করে ট্রাম্প গৃহহীনদের সরানোর ঘোষণা দিয়েছেন এ বিষয়ে হোয়াইট হাউস কোনো ব্যাখ্যা দেয়নি। বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নিয়ন্ত্রণ কেবল ফেডারেল জমি ও ভবনের ওপর সীমাবদ্ধ। গৃহহীনদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠানের হিসেব মতে ওয়াশিংটনে গৃহহীন একক ব্যক্তির সংখ্যা তিন হাজার সাতশো বিরাশি, এর মধ্যে প্রায় আটশো জন খোলা আকাশের নিচে এবং বাকিরা জরুরি আশ্রয়কেন্দ্র বা অন্তর্বর্তীকালীন আবাসনে থাকেন। ওমানে বসবাসরত প্রবাসী এবং দেশটির নাগরিকদের রেজিডেন্ট কার্ডের মেয়াদ এবং ফি কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে দেশটির পুলিশ। নতুন নিয়ম অনুযায়ী প্রবাসীরা এক থেকে তিন বছর মেয়াদের রেজিডেন্ট কার্ড বেছে নিতে পারবেন। এছাড়া ওমানি নাগরিকদের ব্যক্তিগত আইডির মেয়াদ দশ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। সোমবার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত ওমানে প্রায় আঠারো লাখ প্রবাসী রয়েছে। এর মধ্যে বেসরকারি খাতে চোদ্দ লাখ, সরকারি খাতে একচল্লিশ হাজার ও গৃহকর্মী হিসেবে তিন লাখ উনপঞ্চাশ হাজার প্রবাসী কর্মরত। ইকুয়েডরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি নাইট ক্লাবের বাইরে বন্দুকধারীর গুলিতে অন্তত আট জন নিহত হয়েছে, আহত হন আরও দুইজন। স্থানীয় সময় রোববার রাতে সান্তা লুসিয়াতে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, বন্দুকধারীরা দুইটি পিকআপে করে এসে এলোপাথারি গুলি চালায়। এতে গুলিতে ঘটনাস্থলে সাতজন নিহত হয় এবং আরেকজনকে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। পুলিশ ঘটনাস্থল থেকে কার্তুজের অন্তত আটশো খোসা উদ্ধার করেছে। তবে কী কারণে গুলি চালানো হয়েছে তা জানতে পারেনি পুলিশ। সান্তা লুসিয়া শহরটিতে প্রায় আটত্রিশ হাজার মানুষের বসবাস। সম্প্রতি এখানে গ্যাং সহিংসতা ঠেকাতে দুই মাসের জন্য জরুরি অবস্থা জারি করেন প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবায়া। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলের ছয় দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে এখন পর্যন্ত অন্তত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হন অন্তত উনত্রিশ জন। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের নিকটবর্তী বালিকেসির প্রদেশে এই ভূমিকম্প আঘাত হানে। এতে বালিকেসি প্রদেশের বহু ভবন ধসে পড়ে এবং একজন বৃদ্ধা নিহত হন। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ভূমিকম্পে সিন্দিরগি শহরে কমপক্ষে ষোলোটি ভবন ধসে পড়েছে। এছাড়া উদ্ধার অভিযান শেষ হয়েছে এবং আর কোনো গুরুতর ক্ষতি বা হতাহতের খবর নেই বলেও জানান তিনি। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, ভূমিকম্পটির কম্পন ইস্তাম্বুল পর্যন্ত অনুভূত হয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সকল মানুষের প্রতি সমবেদনা জানিয়েছেন।
সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য পাকিস্তান অপেক্ষা করবে। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই দশটি মিসাইল মেরে এটি উড়িয়ে দেয়া হবে, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির। মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গিয়ে এক অনুষ্ঠানে এই হুঁশিয়ারি দেন তিনি। ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়ে তিনি বলেন, পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। ইসলামাবাদ কোনো কারণে নিজের অস্তিত্ব যদি হুমকিতে পড়েছে বলে মনে করে, তবে এর ভুক্তভোগী অন্যদেরও হতে হবে। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয় বলেও ফের সতর্ক করেন পাক সেনা প্রধান। বিশ্ব ব্যাংকের সহায়তায় উনিশশো ষাটের দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি পায় পাকিস্তান। ভারী বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত ভারতের হিমাচল প্রদেশ। গত বিশ জুন থেকে বৃষ্টির কারণে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে দুইশো উনিশ জনে। এখনও নিখোঁজ রয়েছেন সাঁইত্রিশ জন। বার্তা সংস্থা রয়টার্স এসব তথ্য জানিয়েছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টির কারণে বিভিন্ন জেলার সাত শতাধিক বৈদ্যুতিক ট্রান্সফরমার ও অন্তত একশো আটাত্তরটি পানি সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্ধ রয়েছে তিনশো বাষট্টিটি সড়কে চলাচল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডি জেলা। কুল্লু জেলাতেও একানব্বইটি সড়ক বন্ধ রয়েছে। প্রবল বৃষ্টির কারণে রাজ্যটিতে সোমবার থেকে বুধবার পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেখানে বজ্রঝড়েরও আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক তেহরান সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সোমবার এ তথ্য জানান। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, দ্বিপক্ষীয় সহযোগিতার জন্য কাঠামো চূড়ান্ত না হওয়া পর্যন্ত ওই উপমহাপরিচালক কোনো পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি পাবেন না। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ কে দেয়া সাক্ষাৎকারে আরাগচি বলেন, আইএইএ এর সঙ্গে আলোচনা হবে সহযোগিতার কাঠামো নির্ধারণের বিষয়ে। এর আগে গত পঁচিশ জুন ইরানের পার্লামেন্ট জাতিসংঘের এই পারমাণবিক সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার আইন পাশ করে। তখন তেহরান অভিযোগ করে, সাম্প্রতিক হামলার ঘটনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতি পক্ষপাতমূলক আচরণ করেছে আইএইএ।
همونطور که ما طرح‌های مشترک هست در خصوص چارچوب جدید همکاری توضیح دادن. اینها و بحث اسنپ‌بک رو مطرح کردن، موضع ما کماکان صلح بین ارمنستان و آذربایجان کردیم. در خصوص منطقه باز.
সুদানের পশ্চিমাঞ্চলের অবরুদ্ধ শহর এল ফাশেরে গত এক সপ্তাহে অপুষ্টিতে অন্তত তেষট্টি জনের মৃত্যু হয়েছে। মৃতদের অধিকাংশই নারী ও শিশু। রবিবার উত্তর দারফুর প্রদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানান। ওই কর্মকর্তা বলেন, যারা হাসপাতালে পৌঁছাতে পেরেছেন শুধুমাত্র তাদের ক্ষেত্রে মৃত্যুর সংখ্যা হিসাব করা গেছে। বাস্তবে এই সংখ্যা আরও বেশি। গত বছরের মে মাস থেকে এল ফাশের শহরটি আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস অবরোধ করে রেখেছে। এর ফলে দেখা দিয়েছে চরম খাদ্য সংকট।
সংঘাতে জর্জরিত পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে ক্যাটারপিলার বা শুয়োপোকা বিক্রি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন স্থানীয় নারীরা। এছাড়া এটি উচ্চ প্রোটিনের সোর্স হওয়ার কারণে দেশটিতে এটি প্রধান খাবার হয়ে উঠেছে।
পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসো। দেশটির অর্থনীতি মূলত কৃষি ও খনিজ সম্পদের উপর নির্ভরশীল। বহু বছর ধরে দেশটির জনসংখ্যার একটি বড় অংশ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। সংঘাতে জর্জরিত বুরকিনা ফাসো অর্থনৈতিকভাবেও বেশ দুর্বল দেশ। খাদ্যের অভাবে নানা সময় অনাহারে থাকতে হয় স্থানীয়দের, আর তাই বাধ্য হয়ে পোকামাকড়কে খাবার হিসেবে বেছে নিয়েছেন স্থানীয়রা। আফ্রিকায় খাদ্য হিসেবে ক্যাটারপিলার বা শুয়োপোকা বেশ পরিচিত একটা নাম। বিশেষ করে বুরকিনা ফাসোতে এটি সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত হয়। আর এসব বিক্রি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন দেশটির নারীরা। স্থানীয়ভাবে চিটো ওমো নামে পরিচিত ক্যাটারপিলারগুলো বর্ষাকালে জুলাই থেকে আগস্টের মধ্যে এদের বংশবিস্তার ঘটে। স্থানীয় নাগরিক ও পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় খাবার এটি। কেউ কেউ জীবিত ক্যাটারপিলার বিক্রি করেন, আবার কেউ কেউ খাবার হিসেবে বিক্রি করেন ভাজা ক্যাটারপিলার। উচ্চ প্রোটিনের কারণে দারিদ্র্যপীড়িত বুরকিনা ফাসোতে এটি প্রধান খাবার হয়ে উঠেছে। বোবোডিওলাসো, ওরোদারা ও বানফোরার আশেপাশের শহরসহ বিভিন্ন শহরে নারীরা এসব ক্যাটারপিলার সহ অন্যান্য পোকামাকড় সংগ্রহ করে স্থানীয়ভাবে বিক্রি করেন। বর্ষা মৌসুমে একজন নারী প্রতিদিন চার থেকে নব্বই ডলার পর্যন্ত আয় করে থাকেন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।